শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি যে যেখানে আছে সবাই খুবই ভালো আছে, সুস্থ আছে। আর তোমাদের আশীর্বাদে ভালোবাসে আমরাও খুবই ভালো আছি। আজকে তো রাখি বন্ধন উৎসব, আজকে সবাই কত আনন্দ করবে, ভাইদেরকে রাখি বাঁধবে, বোনদেরকে গিফট দেবে, ভাইদেরকে গিফট দেবে, কত একটা মানে আনন্দের দিন আজকে। আমার সমস্ত দাদা ভাই বোন দিদি সবাইকে রাখি বন্ধনে অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা জানাচ্ছি। আর এখন ঘড়িতে 9টার মতো বাজে, তো সকাল থেকেই আমি রান্নাঘরে ঢুকেছি, জানি না কখন বেরাবো। সকালে আমার একতরফা রান্না হয়ে গেছে, রুটি তরকারি দাদাভাইকে করে দিলাম। তারপরে এই যে ডাল করে নিচ্ছি, ছোলার ডাল, আর লুচি করব, কুমড়ো আলুর তরকারি করব। তো এটা রাখি বাঁধবে ছেলেকে দিদিরা, তাদের সব খাওয়া দাওয়া হবে। তারপর মেয়ে জামাই আসবে জায়ের, তো তারা সব খাওয়া দাওয়া করবে, তার জন্য করা হচ্ছে সকালের টিফিন। আর এখানে এই যে রাখি বানানো হয়েছে দেখো, তো আমার মেয়ে রাখিগুলো বানিয়েছে এই জিনিসগুলো দিয়ে, সুন্দর সুন্দর ভাইদের হাতে বাঁধবে। তো ওদের একটাই মাত্র ভাই সব বোনেদের মধ্যে। আর এখানে এই যে ছোট দিদি, মানে আমার জায়ের ছোট মেয়ে এনেছে এই যে এইগুলো সব ডেচকিটা ধরে নিয়ে চলে এসছে। চিপসের প্যাকেট আছে, ডেয়ারি মিল্ক আছে, নানান ধরনের জিনিস আছে, আর একটা পেন্সিল বক্সও আছে। আর এই একতারাটা নিয়ে এসছে আমার জায়ের বড় মেয়ে, ওর বিয়ে হয়ে গেছে কদিন আগেই, তো সেই মেয়ে জামাই এসছে। তো ওরা আজকে নিরামিষ খাবে, আজকে পূর্ণিমা, ভাত খাবে না, তার জন্যই লুচি তরকারি করা হচ্ছে। তো এবার সবাই রাখি বাঁধবে। দেখো আমার ছেলে বসেছে আর দিদিরা ঘিরে বসেছে, এখন সবাই এক এক করে রাখি বাঁধবে। তো চলো তোমরা দেখতে থাকো, তোমাদের ভীষণই ভালো লাগবে আজকের ব্লগটা। তো এই যে এটা আমাদের ছোট দিদি, তো এ প্রথমে রাখি পরাচ্ছে। আমার ছেলের 5 থেকে 6 মাসের বড়, তারপর আমার ছেলে হয়েছিল। তো রাখি পরিয়ে চকলেট খাইয়ে দিল। এবার রাখি পরাচ্ছে আমার মেয়ে। তো রাখিগুলো কিন্তু নিজে হাতেই বানিয়েছে, কেমন হয়েছে তোমরা কিন্তু অবশ্যই জানিও কমেন্ট বক্সে। তো আমাদের বাড়িতে 3টে মেয়ে একটা ছেলে, তো আমার ছেলে সবার ছোট, আমার জায়ের দুটো মেয়ে আর আমার এক মেয়ে এক ছেলে। তো সবার ছোট আমার ছেলে, আর সব কিন্তু এরা দিদি, 3 দিদি। তো এখানে আমার জায়ের মেয়েকেও আমার মেয়ে রাখি পরিয়ে দিচ্ছে, কারণ ওর জন্যও একটা বানিয়েছে। আর ওই যে ওই সাইডে ওটা হলো আমার জায়ের বড় মেয়ে আর জামাই।
তো এদের রাখি পরানো দেখে না আমার মনটা খুবই খারাপ লাগছিলো। আমি কোনো বারই ভাইকে রাখি পরাতে পারি না বিয়ের পর থেকে, কারণ এতটাই দূর, ওকে গিয়ে যে রাখি পরাবো সেটা আর হয়ে ওঠে না। আর ছেলে হওয়ার পর থেকে তো একদমই হয় না, কারণ এ বাড়িতে এরা সবাই ফোঁটা দেয়, রাখি পরায়। তো খুবই মনটা খারাপ হয় আজকের দিনে। আমার তো আর দিদি টিদি নেই, দিদি বোন থাকলে না হয় সে রাখি পরিয়ে দিত। তো আমি একাই একমাত্র দিদি হয়েও আমি ওকে রাখি পরাতে পারি না এই রাখির দিনে। ভেবেছিলাম এবার যাব, কিন্তু এই জামাই মেয়ে আসবে বললো, তার জন্য আর যেতে পারলাম না। তো সব দিকে দেখতে গেলে আমারই আর কিছু হয় না, ওই মনের মধ্যে কুমড়ে দুমড়ে মরতে হয় আর কি। তো আমার ভাইটার কপালটাও সত্যি খারাপ, আমারও কপাল খারাপ, কিছু আর করার নেই। তো আমার দুষ্টুটার গালটা দেখো পুরো ভরে গেছে চকলেটে, ও আর গালে কোথায় নেবে। তোর বর দিদি তারপরে রাখি পরালো, সবার লাস্টে পরিয়ে খাইয়ে দিল চকলেট। আর ওদিকে জামাইয়ের খুব খিদে পেয়ে গেছে, তো জামাই বসে খাওয়া শুরু করে দিয়েছে। তো রাখি পরানোর পর্ব শেষ হলো, এবার সবাইকে খেতে দিচ্ছি।
এখন তোমাদের অনেকেরই খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন বাজে 2টো, আর আমি এখন রান্না করছি। তো এখানে এই যে ডিমের ঝাল, মানে কষা কষা ডিম কারি করব, আর আলুর দম করব। আর সকালবেলায় ছোলার ডাল করেছিলাম, কুমড়ো আলুর তরকারি করেছিলাম, সেসব আছে। তারপর সকালে লুচি করেছিলাম। তো দুপুরে রান্না করতে অনেকটাই দেরি হয়ে গেল বসাতে। এখন 2টো বাজে, ভাতটা সবে ফুটেছে, আর এদিকে আমি তরকারিটা করছি। এখন আলুর দম বাকি। তারপর কয়েকটা লুচি করবো। আমাদের জায়ের মেয়ে এসছে ছেলেকে রাখি পরাতে, তো সেই জামাই পূর্ণিমাতে ভাত টাত খায় না, নিরামিষ খায়, তার জন্য ওকে সকালবেলায় কুমড়ো আলুর তরকারি ছোলার ডাল লুচি করে দিয়েছিলাম। আবার দুপুরেও লুচি খাবে, তো আলুর দম আর লুচি করে দেবো। আর ওগুলোও আছে। আর এগুলো আমাদের জন্য হচ্ছে ডিমের কারি, আলুর দম আর ভাত। তো এখন দুপুর 2টো বাজে। তোমরা হয়তো বলবে জামাইকে কখন খেতে দেবে, জামাই খেলো এই 12:30টার দিকে, খেতে খেতে 1টা বেজে গেল। তো এখনই তো আর খাবে না, ওই সব করতে করতেই দেরি হয়ে গেল। আর এই খাওয়া হলো। তো চলো তোমাদের দেখাচ্ছি বেসিনে কত বাসন জমেছে।
আজকে তো রাখি উৎসব, অনেকের অনেক রকম প্ল্যান, তাই তো? আমার একটা মাত্র ভাই, তো আমি যেতে পারি না রাখি পরাতে, সবচেয়ে বড় একটা আফসোস আমার, কিছু করার নেই। এই কড়াইটাতে না লুচি টুচি ভাজাভুজিগুলো করি। আগে যখন আমার আলাদা হয়ে গেছিলাম, শাশুড়িমা আলাদা করে দিয়েছিল, মানে আমার বিয়ের পরপরই করে দিয়েছিল, তো তখন এই কড়াটা আনা তোমার দাদাভাই এনেছিল, অনেক বছরের কড়া। তো তখন তো সাথে সাথে গ্যাস কোথায় পাবো, তো স্টোভে রান্না করতাম, সে কালি পড়তো, পুড়ে যেত, সেগুলো অনেক ঘষে ঘষে তুলতাম, তাও পুড়ে যেত। তারপর থেকে কড়াইটা এমন হয়ে গেছে। তো এই জন্য কড়াটাকে আমি পুরা মানে ভাজাভুজি জিনিসগুলো করি কড়াটাতে, লুচি ভাজা, তারপরে হয়তো আলু ভাজা টাজা, বেগুন ভাজা টাজা, এই সবগুলো আমি করি, ভাজাভুজি জিনিস। একটা দেখো এদিকের এটাও ভেঙে গেছে। চলো চটপট রান্নাটা করে নিই। এখানে নিরামিষ করে আলুর দম করছি আর লুচি করবো এই যে, আর ভাত তরকারি এই যে করা হয়ে গেছে, ভাত ডিমের কষা। ও আলুর দমের কালারটা হেভি হয়েছে, পুরো লাল লাল আলুর দম। আমি তো লঙ্কার গুঁড়ো ইউজ করি না, আমি শুকনো লঙ্কা পেস্ট করে নিই। লঙ্কার গুঁড়ো খাওয়ার চাইতে শুকনো লঙ্কা পেস্ট করে বাটা খাওয়া অনেক ভালো।
তো আলুর দমটায় জল ঢেলে চলে এলাম এ ঘরে। এখন এবার লুচিগুলো বেলে নিচ্ছি। একা হাতে সব কিছু করতে হচ্ছে, একটু তো দেরি হয়েই যাবে, কিছু করার নেই। তো ওদিকে সবাই রান্না হয়েছে কিনা খোঁজ নিচ্ছে, তো কেউ এসে একবার হাতানি করে দেয় না, এদিকে টাইম টু টাইম সবার সব কিছু চাই। যাই হোক ছাড়ো, বাদ দাও। তো লুচিগুলো ঝটপট এখন আমি বেলে নিই, বেলে ঝটপট করে ছেঁকে দিয়ে খেতে দিতে পারলেই শান্তি। এমনিতেও অনেক বেলা হয়ে গেছে, 3টে বেজে গেছে, আর দুপুরের খাবার কখন খেতে দেবো। যদিও ওদিকে 12:30 12:45টার দিকে সব খাওয়া দাওয়া করেছে, তবুও আমাকে তো আমার টাইমে দিতে হবে, যতই ওদিকে দেরি হোক। দুপুরের খাবার তো একটা 1:30 2টোর মধ্যে দেওয়াটাই ঠিক। তো একা হাতে করছি বলে একটু দেরি হয়ে গেছে, আর কিছু করার নেই। কারণ লুচি বেলা ছ্যাঁকা এগুলো প্রচুর ঝামেলার কাজ, এগুলো একা একা করতে গেলে অনেকটাই সময় লেগে যায়। তাড়াতাড়ি করে লুচিগুলো বেলে নিয়ে চলে এলাম রান্নাঘরে। এসে আমি লুচিগুলো ছেঁকে নিচ্ছি। এবার আমি ওদেরকে খেতে দেবো, তারপর আমরা খাওয়া দাওয়া করবো। তো মেয়ে জামার খাবারটা নিচে দিয়ে এলাম, তারপরে এই যে আমরা খেতে বসেছি। ভীষণ জোরে আমার সত্যি কথা বলতে খিদে পেয়ে গেছে, আর সারাদিন রান্নাঘরেই বলতে গেলে চললো আমার কেটে গেল। এখন 4টে বাজে, এখন খেতে বসেছি। এখনও থালা বাসনগুলো মাজবো, তারপর আমি গিয়ে একটু রেস্ট নেবো। তো চলো খাওয়া দাওয়াটা করে নিই। আর দুষ্টুটাকে খাইয়ে দিয়েছি, আমার জায়ের মেয়েটাকেও খাইয়ে দিয়েছি, আমরা ভাত খেয়েছি।
তো এই দেখো এখন ঘড়িতে 4:10 বাজে, আর আমি এখন এই সবে নিচে এলাম। আকাশটা তো মেঘলা, আর সকাল থেকে সারাটা দিন কেটে গেল রান্নাঘরে, সব কাজ টাজ গুছিয়ে এই খাওয়া দাওয়া করে জাস্ট নিচে এলাম। আর এদিকে দুষ্টুটা বদমাইশি করছে। তো এবার একটু রেস্ট নিই, না হলে আর বাঁচবো না। ঠিক আছে, কি করছে ওরা আমাকে। আমার এই একটা আপেল খাচ্ছি, একটু শোবো তারপরে। তো চলো বন্ধুরা, আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। আবার দেখা হচ্ছে কালকে আবার একটা নতুন ভিডিওতে। ততক্ষণ অবধি তোমরা খুবই ভালো থাকবে, আর ভিডিওটা দেখে ভালো লাগলে একটা লাইক করো, আর যদি খুবই ভালো লাগে সাবস্ক্রাইব করে দিও চ্যানেলটা, আর কমেন্টস করে জানিও আজকের ব্লগটা তোমাদের কেমন লাগলো। তোমাদের যদি ভালো লাগে তাহলেও জানাবে, খারাপ লাগলেও জানাবে। তো চলো সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আজকের দিনটা খুব এনজয় করো। টাটা টাটা।
টাটা বন্ধুরা, বাই বাই, আর সি you.